আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশনে আপনাদের স্বাগতম। আজকে একটি আপনার প্রাইভেট স্কুল এবং কলেজ, মানে আপনার যদি বলেন যে প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি যে আপনার স্কুল এবং কলেজগুলো আছে সেগুলো মোটামুটি অতটা রেপুটেড না বা নন রেপুটেড না। যেমন কিছু প্রতিষ্ঠান আছে, যেমন বলতে পারেন যে Dhaka public school and college, Glory, এই টাইপের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আমার নাম মনে আসতেছে না। এগুলো আপনার দেখা যায় আপনার সেগুলোর ভালো, মানে আপনার একেবারে বাজে বলা যাবে না, এগুলোর কিন্তু আপনার অনেকটাই মানে বলতে চেষ্টা করবেন তারা আসলে আপনার সার্ভাইভিং করতেছে। তো দেখতে পারেন যাদের চাকরি দরকার, বাট আমি সবাইকে পরামর্শ এটা দিব যে ভালো চাকরি থাকলে আপনার এখানে না যাওয়াটাই বেটার। ওকে, এক্ষেত্রে স্যালারিগুলোর কথা বলা থাকে না, আলোচনা সাপেক্ষে বেতনগুলো বলা থাকে। এটা খুবই বাজে একটা জিনিস। আপনাকে তারা ইন্টারভিউ নেওয়ার পরে তারা স্যালারি বলে পনেরো হাজার, চোদ্দো হাজার, আঠারো হাজার, এই বিষয়গুলো খুবই খারাপ। তো এটা একটা বিষয় যে এটা এখানে একজন শিক্ষক হিসেবে সব মানে যতটুকু আপনার সম্মান মান পাওয়ার মানে স্যালারি পাওয়ার কথা ততটুকু পাবেন না। যারা একেবারে ঠেকা চাকরি দরকার দেখতে পারেন। ওকে, আর যদি মনে করেন শিক্ষক হিসেবে আপনার একটা এক্সপিরিয়েন্স দরকার দেখতে পারেন। ওকে, এটা Glory School and College, এটা আমার জানার মতো দুই থেকে তিনটা ডিপার্ট শাখা আছে আমার যতটুকু জানি, তো দেখতে পারেন। এখানে প্রভাষক মানে লেকচারার, এখানে বাংলা ইংরেজি ভার্সন, এই সবগুলো পদ যেমন বাংলায় ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, আইসিটি, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, কৃষি বিজ্ঞান, সবগুলো থেকে রিক্রুট করবে। কজন করে করবে এটা আপনি ধরে নিতে পারেন একজন থেকে দুজন। ওকে, এক্ষেত্রে আপনার স্নাতক সহ স্নাতকোত্তর চাচ্ছে, মানে অনার্স মাস্টার্স দুটোই সংশ্লিষ্ট বিষয়। ওকে, পরে সহকারী শিক্ষক বাংলা মাধ্যম, এখানে বাংলা, ইংরেজি, গণিত, সমাজ যেটাকে বলে বিশ্ব পরিচিতি বাংলাদেশ, বিজ্ঞান, ইসলাম শিক্ষা, শারীরিক শিক্ষা, চারুকারুকলা, সঙ্গীত, হিন্দু ধর্ম, এক্ষেত্রে অনার্স মানে স্নাতক সহ স্নাতকোত্তর। ওকে, পরে যেটা আছে সেটা হচ্ছে আপনার সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন, মানে বাংলা ইংলিশ দুটোই ভার্সন আছে, ভালো স্ট্রেঞ্জ, ইংলিশ, গণিত, সমাজ বিজ্ঞান, ইসলাম শিক্ষা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর, এক্ষেত্রে আপনার স্নাতকোত্তর বা সমমান ইংরেজি লেখায় বলায় পারদর্শী হতে হবে। এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছে তারা। ওকে, পরেরটা হচ্ছে যে আপনার সহকারী শিক্ষক প্রাক প্রাথমিক বাংলা ইংলিশ ভার্সন, কেবল মহিলা, এখানে শুধু ফিমেলরা আবেদন করতে পারবেন। স্নাতক স্নাতকোত্তর ইংরেজি ভার্সনের জন্য ইংরেজি লেখায় বলায় পারদর্শী হতে হবে। অর্থাৎ এখানে বাংলা এবং ইংলিশ দুইটা ভার্সনে রিক্রুট করবে, শুধু ফিমেলদের করবে। এক্ষেত্রে ইংলিশ ভার্সনে আপনাকে অবশ্যই ভালো আপনার পারদর্শী হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, স্যালারির কথা বলছে যে আলোচনা সাপেক্ষে বোনাস, প্রভিডেন্ট ফান্ডের সুব্যবস্থা আছে, ভালোটা বিষয়। শিক্ষাগত অভিজ্ঞতার আলোকে আপনার সাথে আপনার স্যালারিটাকে ইনক্রিজ ডিক্রিজ করবে। যারা একবারে এন্ট্রি লেভেল বা ইনএক্সপিরিয়েন্স তাদের স্যালারিটা অনেক কম হবে, তো বুঝে শুনে ঢুকবেন। ওকে, এক্ষেত্রে বলা আছে যে আপনার এই ঠিকানা বড় আপনাকে আবেদন পাঠাতে হবে, এটা আপনার ডাক টিকিটের মাধ্যমে করতে হবে। স্যালারি মানে এখানে হাইলি চার্জ করতেছে তারা, সহকারী শিক্ষক পদের জন্য তিনশো, পে অর্ডার করতে বলছে। প্রকাশক বলছে পাঁচশো, একবারে অনৈতিকতা, সরকারি চাকরির মতো তারা চাচ্ছে। জিনিসটা খুব খারাপ, একটা মানে ধান দেওয়া ব্যবসার মতো তারা শুরু করছে। ওকে, এখানে বলা আছে যে এই এই ঠিকানা বরাবর পাঠাতে হবে, আবেদন পত্রের সাথে সদ্য তোলা দুই ছবি, বায়োডাটা সব পাঠাতে হবে। এগুলো একদম সিম্পল জিনিস জানেন আপনারা। আর খামের উপরে স্পষ্ট করে পদের নামটা উল্লেখ করতে হবে। আর পরীক্ষা কবে হবে সেটা আপনাকে তারা নির্ধারিত সময় এস এম এস করে জানিয়ে দিবে। তাদের ওয়েবসাইট সহ সমস্ত লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। কোনো বিষয় নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে নক করতে পারেন, আমি আর বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।